Hello game lovers, I am Himel and welcome to my another gameplay video. So guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো আজকে নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আবার একটা ইন্টারেস্টিং এবং funny একটা গেম। আজকে খেলবো আমরা worms zone, মানে সাপের খেলাটা, যেটা তোমরা অনেকেই জানো। তো চলো গাইস আমরা শুরু করে দেই, ঠিক আছে? এই গেমটা কিন্তু ভাই অনেক আগের একটা গেম, ঠিক আছে? মানে মিনিমাম কয়েক বছর হয়েছে এই গেমের। গেমটা কিন্তু প্রতিনিয়ত আপডেট আসতে থাকে, ঠিক আছে? চলো তো আমরা আজকে ভিডিওটা শুরু করা দিয়েছি। অবশ্যই গাইস ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এমনিতেই গাইস অনেকদিন পর ভিডিও আনলাম তোমাদের, আর তোমাদের রিকোয়েস্টে একটা গেম আনবো খুব তাড়াতাড়ি, সেটা হচ্ছে রোবলক্স, ঠিক আছে? তোমরা অবশ্যই অপেক্ষায় থেকো, ঠিক আছে? আর এখানে ভাই এই খেলাটা অনেকদিন পর খেলতেছি, ঠিক আছে? প্রায় মিনিমাম হলো এক দেড় বছর পরে। আর এখানে এই যে ভাই মরে গেলাম গা ভাই, ভাই কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই ভাই। চলো আর আমরা আবার একবার স্টার্ট দিয়ে দিব ভাই, একবার না পারলে ভাই দেখো 4-5 বার, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই ভাই। আর এনে ভাই দেখছো নি ভাই কেমনে খায়া খায় ভাই বড় হইতে হয় ভাই আম করে। মানে একটা পিগি ব্যাংক আছে যেটা আমাকে অ্যাক্টিভেট হয়ে যাবে ওটা খাইলে, ঠিক আছে? আর গাইস প্রায় মিনিমাম 7 দিন পর গাইস ভিডিও দিলাম, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, চ্যানেল নতুন দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? ওকে সো গাইস দেখো ভাই এখানে আমাকে ভাই খায়া খায় ভাই বড় হইতে আছে ভাই। ওকে ভাই, এটা মাঝখানে মাঝখানে আবার অটো কন্ট্রোল থাকে ভাই গেমটা। আর তোমাদের মধ্যে তো একজন কমেন্ট করছো ভাই রোবলক্স গেমটা খেলো প্লিজ, ঠিক আছে? সাথে কিছু ইমোজি দিয়ে দিছো, তো thank you তোমাকে কমেন্টটা করার জন্য। আর খুব তাড়াতাড়ি আমি রোবলক্সের ভিডিও আনবো, ঠিক আছে? আর এখানে ভাই আমি আগে মাইরা লই ভাই। দেখো ভাই বড় সাপ মারো তো ভাই আমার পক্ষে কোনো ব্যাপারই না ভাই। এই দেখো ভাই বড় সাপ, আল্লাহ ভাই বড় সাপ মারতে গিয়ে আমি নিজে মরে গেলাম ভাই। ওকে সমস্যা নাই, চলো ভাই গেমটা আমরা একবার প্র্যাকটিস করি, ঠিক আছে? গেমটা কিন্তু একটা অনলাইন গেম, ঠিক আছে? গেমটা কিন্তু একটা অনলাইন গেম, তোমরা চাইলে এটা ইনস্টল করে খেলতে পারো, তোমরা চাইলে এটা ইনস্টল করে খেলতে পারো। আর ভাই আমার ভাই এখানে ভাই ওগুলো মারতেও ভাই ওরে এসে একটা সাপ মরে গেছে ভাই এই জায়গায়। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওই দেখছো ভাই মেরা দিলাম একটা ভাই, প্রো প্লেয়ার ভাই। এই ভাই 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 একটা বড় একটা সাপ ছিল রে ভাই। চলো 99 স্টার পেয়েছিলাম, একটা সাউন্ডও করে ভাই আমাদের যে। আর আমার কিন্তু গাইছে অ্যাকাউন্ট খোলা ছিল, ঠিক আছে? লেভেল আপ করা ছিল 23 লেভেল, যার কারণে কিন্তু আমার শুরু থেকে শুরু হয় নাই, কারণ গেমটা আগে খেলা পড়ছিল প্রচুর, যার কারণে কিন্তু মাঝখানে ডিলিট করে ফেলছিলাম, কিন্তু অ্যাকাউন্ট খোলা ছিল, যার কারণে কিন্তু শুরু থেকে খেলতে হয় নাই আমার। আরে ভাই মরে গেলাম কি কারণে ভাই, কোনো সমস্যা নাই ভাই। চলো আমরা রেজিস্টার দিব ভাই বারবার।
ওকে দেখছো ভাই কেমনে মারা নিলাম ভাই। এই যে ভাই নিয়ে একটা টান দিতে ভাই, বুঝছো ভাই, নিয়ে একটা টান দিতে ভাই। দাঁড়া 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 কি ভাই আমি কি করতেছি ভাই। আর গাইস এর পরবর্তীতে কোন গেমটা খেলবো তোমরা অবশ্যই একটু কমেন্ট করবা। অলরেডি রোবলক্স খেলার জন্য কমেন্ট করে দিছো, তাড়াতাড়ি আনবো, তাড়াতাড়ি গাইস রোবলক্সের একটু পার্ট আনবো। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে? আজকে গেম প্লেটা জাস্ট একটা ফানি গেম ছিল। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? আজকে ভিডিওতে টার্গেট রাখতেছি 5টা লাইক, যদি 5টা লাইক করে দাও তাহলে এই গেমের পার্ট 2 আনবো, ঠিক আছে? আর উপরে দেখতেছো ভাই আমার কিন্তু ভাই 111তে আছে বর্তমানে। আর এটা কিন্তু ভাই পুরা নাম্বার 1-এ যে এই যে কি যেন নাম ভাই, আনআইট লিডিং শিহিলের, ঠিক আছে? সে তার কিন্তু ভাই 1 কোটি পয়েন্ট, আর আমার কিন্তু মাত্র দেখো 96 নাম্বারে আমি, আর আমার পয়েন্ট কিন্তু ভাই মাত্র 1700। ওকে ভাই সমস্যা নেই ভাই, এবার আর মরবো না, ঠিক আছে ভাই? এবার আর মরলে আমার হইব না ভাই, যত যাই হোক না কেন। সাপের খেলা ভাই। আরে ভাই হ্যাঁ আমি পুরো বড় লাইনে এসে পড়ছি। ওকে এর একটা টান, ওরে ভাই এটা মারতে পারবো ভাই, এটা মারতে পারবো ভাই, আমি নিজে মরে গেলাম। ওকে সো গাইস আজকের এই ভিডিওটা গাইস এখানে রাখতেছি, ঠিক আছে? আজকের ভিডিওটা অনেকটাই ছোট করলাম, ঠিক আছে? যদি পরবর্তী এটার পার্ট চাও তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? আর তোমাদেরকে আমি সংক্ষেপে একটু আমার অ্যাকাউন্টটা দেখাই দেই। তুমি দেখতেই পারতাছো ভাই যে আমার অ্যাকাউন্ট এখানে আছে ভাই, এটা আমার এই যে অ্যাকাউন্ট ভাই 23 লেভেলের একটা অ্যাকাউন্ট ছিল আগে থেকে খোলা। এই গেমটা বর্তমানে ভাই আমার ভাই খেলতো আগে, ঠিক আছে? ছোটো ভাই খেলতো, বাট আমি খেলি নাই, আমিও টুকটাক খেলতাম। চলো ভাই এখানে দেখো ভাই কত সাপ আছে ভাই, দেখছুনি ভাই, টাকা দিয়ে সব কিনতে হয়। আর আমার কাছে ভাই কিন্তু মোটামুটি টাইপের কোনো কিছুই নাই, ঠিক আছে? ওকে তো গাইস আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখতেছি। যদি এই গেমের পরের পার্ট চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? এই পরের পার্টটা খুব তাড়াতাড়ি আনবো, 5টা লাইক করে দিও গাইস, ঠিক আছে? আজকের মতো এখানে রাখছি ভিডিওটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।